আসসালামু আলাইকুম, Fantasy Khelaghor থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাকে দেখাবো আপনার knee wrap। এটা হচ্ছে আপনার হাঁটুর জন্য ব্যবহৃত হয় weight lifting এর সময়। তো এটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল তিনটা কালার কিন্তু রয়েছে। তো একটু খুলে দেখাই আপনাদেরকে। তো আমাদের কাছে যে কালারটা রয়েছে এটা কিন্তু আপনার নেভি ব্লু কালার প্লাস কালো কালার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার 65 ইঞ্চি, 65 ইঞ্চি, এটা লম্বায় 65 ইঞ্চি এবং এটা কিন্তু আপনার টানলে, এই যে টানলে কিন্তু আপনার বাড়ে। এটা কিন্তু আপনার যখন আপনি হাঁটুতে পেঁচাবেন তখন কিন্তু এটা আপনার টেনে টেনে আপনি কিন্তু আপনার নিজ মতো টাইট করে কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন। এটা আপনার weight lifting এর সময় ব্যবহৃত হয়। এটা কিন্তু আমাদের কাছে কমলা কালার এবং লাল কালারটাও অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে নেভি ব্লু কালার। এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 480 টাকা, মাত্র 480 টাকা weight lifting এর জন্য। এটাতে কিন্তু এক বক্সে কিন্তু এক পিসই থাকে, মাত্র এক বক্সে এক পিস থাকে আপনার। এটা কিন্তু weight lifting এর জন্য ব্যবহৃত হয়। এটার প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজার পেছনে, দেওয়ান মার্কেটের দোতলা, Fantasy Khelaghor and fitness. আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01712151821। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।